সকলে কিন্তু চলে এসছে একবারে, দেখতে পাচ্ছ চলে এসছে সকলে। বের হয় 8 নম্বর জার্সি প্লেয়ার, খুব সুন্দর বাইরে সে গোল, খুব সুন্দর, খুব সুন্দর প্লেসমেন্ট গোল, সেভ গোল, খুব ফাইনাল ম্যাচটা ট্রাইব্রেকার শুট হচ্ছে। ভিকুরডিহি আলিয়া ক্লাব হয়ে প্রথম শট নিতে চলে এসেছে 8 নম্বর জার্সিধারী প্লেয়ার। অপরদিকে কাপিষ্টা মা লক্ষ্মী ক্লাবের গোলরক্ষক প্রস্তুত, দেখা যাক গোল করতে পারে কিনা। ফার্স্ট শট ভিকুরডিহি আলিয়া ক্লাবের হয়ে 8 নম্বর জার্সি প্লেয়ার, খুব সুন্দর প্লেসমেন্ট গোল দেখতে পেলে তোমরা। জলহরি চ্যাম্পিয়ন্স ট্রফি 2024 দুই দিবসীয় নকআউট football tournament, 1,64,000 টাকার ধামাকা। আর এই ধামাকার ফাইনাল ম্যাচ গোল শূন্য থাকায় এখন ট্রাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছ কাপিষ্টা মা লক্ষ্মীর হয়ে প্রথম শটটি নিতে চলে এসছে 27 নম্বর জার্সিধারী প্লেয়ার। অপরদিকে ভিকুরডিহি আলিয়া ক্লাবের গোলরক্ষক প্রস্তুত, দেখা যাক গোল করতে পারে কিনা কাপিষ্টা মা লক্ষ্মীর হয়ে। বাইরে চলে গেল, অর্থাৎ সেভ। ভিকুরডিহি আলিয়া ক্লাব 1-1 গোল করেছে, অপরদিকে কাপিষ্টা মা লক্ষ্মী ক্লাব 1-1 সেভ ধরিয়েছে।
তোমরা মাঠের বাইরের বলছি, তাড়াতাড়ি আনার ব্যবস্থা করো।
ভিকুরডিহি আলী ক্লাবের হয়ে 9 নম্বর জার্সিধারী প্লেয়ার দ্বিতীয় শটটি নিতে চলে এসেছে, দেখা যাক কি হয়। সেভ, দুর্দান্ত সেভ। কাপিষ্টা মা লক্ষ্মী ক্লাবের দ্বিতীয় শটটি নিতে চলে এসেছে 6 নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কিনা। সেভ, অনবদ্য। ভিকুরডিহি আলিয়া ক্লাবের হয়ে তৃতীয় শটটি নিতে চলে এসেছে 2 নম্বর জার্সিধারী প্লেয়ার। অপরদিকে কাপিষ্টা মা লক্ষ্মী ক্লাবের গোলরক্ষক প্রস্তুত, দেখা যাক তৃতীয় শট ভিকুরডিহি আলিয়া ক্লাবের। গোল, খুব সুন্দর প্লেসমেন্ট গোল দেখতে পেলাম আমরা।
মোবাইলের স্ক্রিনে দেখতে ইউটিউব চ্যানেল মির্জা গিফট চ্যালেঞ্জ।
কাপিষ্টা মা লক্ষ্মী ক্লাবের হয়ে তৃতীয় শটটি নিতে চলে এসেছে 7 নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কিনা। অপরদিকে ভিকুরডিহি আলিয়া ক্লাবের গোলরক্ষক প্রস্তুত, খুব সুন্দর প্লেসমেন্ট গোল, অর্থাৎ ভিকুরডিহি আলিয়া ক্লাব তিনি দুইটি গোল দিয়েছে, একটি সেভ ধরিয়েছে। অপরদিকে কাপিষ্টা মা লক্ষ্মী ক্লাব দুটি সেভ ধরিয়েছে, একটি গোল করেছে। চতুর্থ শট, 7 নম্বর জার্সিধারী প্লেয়ার ভিকুরডিহি আলিয়া ক্লাবের হয়ে, দেখা যাক কি হয়। চতুর্থ শট, সেভ, দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ। কাপিষ্টা মা লক্ষ্মীর হয়ে চতুর্থ কিকটি নিতে এসছে 11 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক, টান টান উত্তেজনা, গোল করলে খেলাতে থাকবে, নচেত সেভ ধরিয়ে দিলেই কিন্তু লস্ট হয়ে যাবে ম্যাচটা, ফাইনাল ম্যাচ। দেখা যাক, টান টান উত্তেজনা, গোল, খুব সুন্দর প্লেসমেন্ট গোল দেখতে পেলে তোমরা।
কেউ মাঠে নামবেন না, নেটগুলি খুলে একটু নামিয়ে দেবেন দয়া করে, পরবর্তী সময়ের জন্য যেন সুরক্ষিত থাকে।
চারিদিকে দর্শক আর দর্শক দেখতে পাচ্ছ, প্রচুর দর্শক, প্রচুর দর্শক দেখো চারিদিকে। এই সন্ধ্যাতেও কিন্তু দর্শক এখনো বাড়ি যায়নি। দেখো শুধু দর্শক দর্শক চারিদিকে। দর্শকরা কিন্তু এরপর মাঠের ভিতরে ঢুকে পড়ছে, আর থাকতে পারছে না কিন্তু দর্শকরা অপেক্ষা করে, তার জন্যই ঢুকে পড়ছে। এটা ভিকুরডিহি আলিয়া ক্লাবের পঞ্চম কিক। সকলে কিন্তু চলে এসছে একবারে, দেখতে পাচ্ছ চলে এসছে সকলে, আর তোর সইছিল না সকলে,
দর্শক বন্ধু, আপনাদেরকে বলছিলাম এমনভাবে মাঠে প্রবেশ করলেন, এখন কিন্তু গোল পোস্ট খুব অন্ধকার দেখাবে এই মুহূর্তে। খেলোয়াড়দের কিকারের ক্ষেত্রে
সকলে কিন্তু গ্রাউন্ডে নেমে পড়েছে। ট্রাইব্রেকার চলতে চলতে দর্শকদের তোর সইছিল না, দেখতে পাচ্ছ
এবং ক্লাবের গোলকিপার দুজনের সম্ভবত খুবই অসুবিধা হচ্ছে।
আলিয়া ক্লাবের পঞ্চম কিক, দেখা যাক কি হয়। পঞ্চম কিক ভিকুরডিহি আলিয়া ক্লাবের। 3 নম্বর জাতের প্লেয়ার মারতে এসছে। কাপিষ্টা মা লক্ষ্মী ক্লাবের পঞ্চম কিক, অর্থাৎ শেষ কিক। কাপিষ্টা মা লক্ষ্মী ক্লাবের গোলরক্ষক শট নিতে চলেছে। 2 নম্বর জার্সিধারী দেখতে পাচ্ছ তোমরা। দেখা যাক শেষ কিক, শেষ কিক কাপিষ্টা মা লক্ষ্মী। জলহরি চ্যাম্পিয়ন্স ট্রফি 2024 দুই দিবসের নকআউট football tournament আজ ফাইনাল হয়ে গেল। ফাইনালে বিজয়ী হলো কাপিষ্টা মা লক্ষ্মী ক্লাব আমরা কজন, আর বিজিত হলো ভিকুরডিহি আলিয়া ক্লাব ট্রাইব্রেকারে। ট্রাইব্রেকারে ফলাফল 3-2।